আপনি যদি দেখেন কোনো জাতি বা গোষ্ঠী গান নিষিদ্ধ মনে করছে, খেলাধুলা নিষিদ্ধ মনে করছে, কবিতা নিষিদ্ধ মনে করছে, ছবি আঁকা নিষিদ্ধ মনে করছে, ভাস্কর্য তৈরি করা নিষিদ্ধ মনে করছে, তাহলে খুব সহজে বুঝতে পারবেন যে তারা বাস্তবতা পরিপন্থী, কোন এক সীমাবদ্ধ চিন্তাধারা থেকে তাদের এই বহিঃপ্রকাশ। আপনারা নিশ্চয়ই মনে মনে সেই নির্দিষ্ট ধর্মের কথা মনে করেছেন, সেই সো কল শান্তির ধর্ম। আমি সেই ধর্মের কথাই বলছি। ইসলাম এমন একটি ধর্ম যেখানে কবিতা নিষিদ্ধ, যেখানে খেলাধুলা নিষিদ্ধ। দু একটি খেলাধুলা বৈধ, যেমন বউয়ের সাথে দৌড়দৌড়ি খেলা এবং তরবারি দিয়ে যুদ্ধ শেখার খেলা। এছাড়া সকল খেলা নিষিদ্ধ। ইসলাম ছবি আঁকা নিষিদ্ধ মনে করে, ছবি আঁকতে দেবে না, কোনো প্রকার ভাস্কর্য তৈরি করতে দেবে না, যে ভাস্কর্য নির্দিষ্ট কোনো প্রাণী বা যে জিনিসগুলোর প্রাণ আছে মনে করা হয় সেগুলোকে নিষিদ্ধ মনে করে। যদিও তারা গাছ বা ফুলের ছবি আঁকে, কিন্তু গাছের জীবন আছে কিনা সেটি 1400 বছর আগে সে ইসলামের প্রবর্তক মোহাম্মদ জানত না। যাই হোক, যা কিছু সুন্দর তাই এই ধর্মটাতে নিষিদ্ধ। কেন এই সংকীর্ণ চিন্তাধারা? ইসলামের সো কল যে ঈশ্বর আল্লাহ, সে আল্লাহ কারণে অকারণে জেলাস হয়। পৃথিবীতে যা কিছু সুন্দর সেই সকল সৌন্দর্যের উপরে সে জেলাস হয়। আবার মুসলিমদের ভাবানো হয়, মুসলিমরা মারা গেলে যদি ভালো কাজ করে, ভালো কাজের ব্যাখ্যা যদিও ভিন্ন, যাই হোক, তো ভালো কাজ করলে তাদেরকে জান্নাতে পাঠানো হবে এবং কোট আনকোট খারাপ কাজ করলে তাদের জাহান্নামে প্রেরণ করা হবে। এবং অমুসলিম না, মানে কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়াই জাহান্নামে যাবে। অমুসলিমরা কেন জাহান্নামে যাবে সে বিষয়ে আপনারা জানেন। যাই হোক, জান্নাতে পুরস্কারের কথা বলা হয়েছে এবং জাহান্নামে শাস্তির বিধান রাখা হয়েছে। তো পুরস্কারের মধ্যে আবার <laughs> এমন কিছু পুরস্কার আছে যা খুবই বিতর্কিত। যেমন জান্নাতি পুরুষদেরকে দেওয়া হবে 72টা হুর, মানে ভার্জিন নারী, এবং সেখানে মদের নদী থাকবে। আরও বিভিন্ন <laughs> ধরনের প্রলোভন দেখানো হয়েছে যা বাস্তবতার নিরিখে চিন্তা করলে খুবই হাস্যকর মনে হবে। তো এই যে জান্নাত জাহান্নামের লোভ এবং ভয়ে পৃথিবীতে ইসলাম ধর্মাবলম্বীরা সংকীর্ণ হয়ে থাকেন, বাস্তবতা পরিপন্থী হয়ে থাকেন, এটার ব্যাখ্যা আসলে ধর্মান্ধ মুসলমানরা ভালো দিতে পারবেন। আবার অনেক উদারপন্থী মুসলমানরাই এই ধরনের নিষেধাজ্ঞা মানেন না। তারা অনেকেই ছবি এঁকে, গান গেয়ে বা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিসরে তারা বেশ গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। যেমন আমরা বিভিন্ন খেলোয়াড়দের নাম বলতে পারি, বিভিন্ন সঙ্গীতশিল্পীর নাম বলতে পারি, বিভিন্ন নৃত্যশিল্পীর নাম বলতে পারি, বিভিন্ন ভাস্করের নাম বলতে পারি। তারা কেউই ইসলামকে ব্যক্তি জীবনে প্র্যাকটিস করেন না। সম্প্রতি ফেনী জেলায়, ফেনী, যদিও এটা ওষ্ঠবর্ণ ফেনী, যাই হোক যেহেতু উচ্চারণ ফেনী হয় আমি ফেনীই করছি, তো ফেনীতে একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে এবং সেটাকে বলা হচ্ছে ইসলামিক ভাস্কর্য। এটি আবার সরকারি অর্থায়নে, অর্থাৎ ফেনী সিটি কর্পোরেশন প্রায় 1 কোটি টাকা ব্যয় করে এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে, যে ভাস্কর্যে অসংখ্য এলইডি রয়েছে, লাইট এমিটিং ডায়োড বা এগুলোকে অনেকে এলইডি লাইট বলেন। তো এলইডি রয়েছে অনেকগুলো, কয়েক হাজার, এবং সেখানে মোহাম্মদ এবং আল্লাহর নাম রয়েছে এবং আল্লাহর 99টি যে সহ নাম, অন্যান্য নাম, সেগুলো খোদাই করে লেখা আছে। এবং এই নামগুলোর ওপরে রয়েছে এলইডি স্ক্রিন, যে স্ক্রিনে মক্কা মদিনার যে ইসলাম প্রচারকরা রয়েছেন তাদের ভিডিও দেখানো হবে। এই যে ইসলামিক ভাস্কর্য, শান্তির যে পয়েন্ট, এই সো কল্ড শান্তির আসলে ইসলামিক বৈধতা কি? এটা কি ইসলাম সমর্থন করে? আমরা যদি 2020 সালে ধোলাইপাড়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণ এবং এই উদ্যোগকে কেন্দ্র করে হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের অন্যান্য মোল্লা মৌলবীদের চিৎকার চেঁচামেচির কথা মনে করি, তাহলে এটি স্পষ্ট ব্যাখ্যা দাঁড়ায় যে আজকে যেটাকে ইসলামিক ভাস্কর্য বলা হচ্ছে এইটা ইসলামের সাথে সাংঘর্ষিক স্ববিরোধী অবস্থান। তারা 2020 সালে এই বঙ্গবন্ধুর ভাস্কর্যকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চিৎকার চেঁচামেচি করেছে। 501 মামুনুল হকের অবস্থান দেখেছেন এবং চরমোনাই তথা ইসলামিক আন্দোলন, যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের সেই দাঁত ভাঙা পীরের চিৎকার চেঁচামেচি, ভাস্কর্য ধরে বুড়িগঙ্গায় ফেলে দেওয়ার মতো থ্রেট করা, এগুলো আমরা সব কিছুই দেখেছি। এই মোল্লা মৌলবীরা একটা ভাস্কর্যকে ইসলামিক বলে সেটার বৈধতা দিচ্ছে, আবার অপরদিকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যকে ইসলাম বিরোধী আখ্যা দিয়ে সেটিকে ভেঙে ফেলা, ধ্বংস করে দেয়া বা অন্যান্য জায়গায় থাকা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার মাধ্যমে তারা এটি প্রমাণ করেছে যে তারা স্ববিরোধী। দেখুন, আজকে যারা সরকারি অর্থায়নে একটি দেশে, গণতান্ত্রিক দেশে ভাস্কর্য নির্মাণ করে এবং নাম দেয় ইসলামিক ভাস্কর্য, তখন সেটা স্পষ্ট করে যে এই দেশটা আসলে অমুসলিমদের জন্য কোনোভাবেই নিরাপদ নয়, অমুসলিমদের কোনো অধিকার এই দেশে রাখা হয়নি। সরকারি অর্থায়নে এরকম কোনো স্থাপনা তৈরি করা যায় না গণতান্ত্রিক কোনো দেশে, কারণ এই দেশের আয় ব্যয় সকল ধর্মের মানুষের, সকল মতের মানুষের, এককভাবে কোনো নির্দিষ্ট ধর্মের মানে অবকাঠামো তৈরি করা, উন্নয়ন করা, এটি রাষ্ট্রের সংবিধান পরিপন্থী। যাই হোক, এখন রাষ্ট্রের <laughs> সংবিধান কে মানে? রাষ্ট্রধর্ম ইসলাম নামক বহু ধরনের ফাতরামি আমরা করতে দেখেছি। তো এই ভাস্কর্য যদি আমরা ফিরে আসি, তাহলে এটি স্পষ্ট হয় যে যারা আজকে ভাস্কর্য বানাচ্ছে তাদের উত্তরসূরিরা এই বাংলাদেশেই কিন্তু ফতোয়া দিয়েছিল টেলিভিশন হারাম বলে। যাদের ঘরে টেলিভিশন আছে তাদের ঘরে ফেরেশতা ঢুকবে না, এরকম ফতোয়া কিন্তু আমরা সবাই শুনেছি যারা 90s-এর বা এর আগের রয়েছি। বর্তমান ডিজিটাল মোল্লা মৌলবীরা যদিও ফতোয়া বদলে দিয়েছে, কিন্তু এটাই চূড়ান্ত সত্য যে যাদের বাড়িতে টেলিভিশন ছিল সেই সময়টাতে 90-এর দশকে, 80-র দশকে, তখন তাদেরকে কিন্তু সামাজিকভাবে কানাকানি শুনতে হয়েছে, পেছন দিক থেকে অনেক ধরনের কথা বলেছে। আমি একটু উদাহরণ টানছি যে আরজ আলী মাতুব্বর একজন সাধারণ মানুষ যিনি গ্রামে বড় হয়েছেন, সেভাবে শিক্ষা অর্জন করতে পারেননি, সেই মানুষটির মায়ের জানাজা হয়নি শুধুমাত্র কেন তিনি ছবি তুলেছিলেন। একটি ছবি তোলার সো কল্ড অপরাধে আরজ আলী মাতুব্বরের মায়ের জানাজা দেয়নি মোল্লা মুন্সিরা। এরপর থেকে আরজ আলী মাতুব্বরের ইসলাম ধর্ম পড়াশোনা এবং পরবর্তীতে তাঁর লেখালেখি সম্পর্কে আপনারা অবগত আছেন।
আমি আরেকটি উদাহরণ দিতে চাই বাউল আব্দুল করিমের ক্ষেত্রে। তিনি কেন গান বাজনা করেন, তাই তাঁর স্ত্রীর জানাজা বা কবর দেওয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছিল মোল্লা মৌলবীরা। সেসব আচরণের জবাব কিন্তু বাউল আব্দুল করিম দিয়েছেন দৃঢ় চিত্তে। আপনারা সেই কথাগুলো সম্পর্কে আপনারা অবগত রয়েছেন। তো এই যে মোল্লা মৌলবীরা প্রতিনিয়ত শিল্প সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়ানো, এটা কিন্তু নতুন নয়, হাজারো উদাহরণ আপনারা খুঁজে পাবেন। সেই মোল্লা মৌলবীরা এখন ভাস্কর্য বানাচ্ছে, ইসলামিক ভাস্কর্য নাম দিচ্ছে। সেখানে আবার কি আল্লাহ মোহাম্মদকে রাখা হয়েছে নিচে এবং ওপরে রাখা হয়েছে মক্কা মদিনার বিভিন্ন মোল্লা মৌলবীদের ভিডিও। তার মানে কি এই আল্লাহ মোহাম্মদের চেয়ে উঁচু স্থানে রয়েছেন এই ইসলাম প্রচারকরা? আমাদের বাংলাদেশের আপামর মুসলমানদের আমরা কি দেখি, কোরআন হাদিসকে খুব ভালো করে কাপড় দিয়ে মুড়ে ঘরের একদম উঁচু স্থানে রাখে। কেন রাখে? তারা মনে করে এই পুস্তকটি পবিত্র এবং এই পুস্তক যদি পায়ের নিচে থাকে বা অন্যান্য বইয়ের সাথে থাকে তাহলে এই পুস্তক জেলাস ফিল করবে, আল্লাহ জেলাস হয়ে যাবে, আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দেবে। তাই এই ধরনের সম্মান। সেখানে দাঁড়িয়ে ফেনীতে এই যে ভাস্কর্য আল্লাহ মোহাম্মদকে নিচে রেখে ওপরে মোল্লা মৌলবীদের রাখা, এটা নিয়ে তো কোনো মোল্লা মৌলবী ফতোয়া দিল না। তাদের কাছে এই ভাস্কর্য বৈধ হয়ে গেল। মোল্লা মৌলবীরা বা ইসলাম প্রচারকরা বা স্বয়ং কোরআনেও বহুভাবে মূর্তি পূজারী যারা রয়েছেন, যারা আমাদের এই ভারতীয় উপমহাদেশে যদি বলি হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছেন বা খ্রিস্টানদের মধ্যেও তারা জিসাস ক্রাইস্টের বা তাদের মাতা মেরির মূর্তি রাখেন। তো এগুলোর বিরুদ্ধে বহু ধরনের কথা বলে। আবার মুসলমানরাই কিন্তু কাবার যে সেই কালো পাথর হাজরে আসওয়াদ, সেটাকে চুমু দেয় এবং তারা মনে করে এই পাথরে চুমু দিলে তাদের সকল গুনাহ বা পাপ মাফ হয়ে যাবে। এবং তারা শয়তানের উদ্দেশ্যে নির্মিত একটি পাথর বা একটি স্তম্ভকে কেন্দ্র করে তারা পাথর বা অন্যান্য বস্তু নিক্ষেপ করে, কেউ আবার নানান অঙ্গভঙ্গি করে। তো এই যে মূর্তি পূজারী, এটা কিন্তু মুসলমানরা প্রমাণ করছে তারা মূর্তির উপরে নির্ভরশীল। নির্দিষ্ট পাথরকে তারা শয়তান মনে করে, নির্দিষ্ট পাথরে চুমু দিলে সকল গুনাহ মাফ হয়ে যায় তারা মনে করে। তারাও কিন্তু পাথর পূজারী। আবার তারাই অন্যান্য ধর্মাবলম্বীদের কিন্তু কটাক্ষ করে। আজকে তারাই ভাস্কর্যের বৈধতা দিচ্ছে। তো তাদের যে এই দ্বৈত চরিত্র, এটা আজকের না, সেই 1400 বছর আগে মোহাম্মদ শুরু করে গেছে, সেই ধারাবাহিকতা আজ পর্যন্ত প্রতিনিয়ত হয়ে চলছে। তাদের বিভিন্ন অবস্থান আমরা বুঝতে পারি, যা বলে তার বাইরে বা তার সম্পূর্ণ বিরোধী হয়ে থাকে। আমি আরেকটা উদাহরণ টানি, সেই 1400 বছর আগের মোহাম্মদ ইসলামের প্রবর্তক, তাকে নিয়ে আমাদের এই উপমহাদেশে বিশেষ করে একটি গল্প প্রচলিত আছে। মোহাম্মদ একটি নির্দিষ্ট রাস্তা দিয়ে হেঁটে যেত এবং সেখানে একজন অমুসলিম বুড়ি কাঁটা বিছিয়ে রাখত, যেন মোহাম্মদের ওই চলতি পথে বাধার সৃষ্টি হয়, সে যেন সময় এখানে ব্যয় করে, তাকে যেন বেগ পোহাতে হয়। তো মোহাম্মদ প্রতিনিয়ত সেই কাঁটাগুলো সরিয়ে রাস্তা পরিষ্কার করে হেঁটে যেত। ওই বুড়ি একদিন অসুস্থ হলো এবং মোহাম্মদ তাকে দেখতে গেল এবং বুড়ি সেই ঘটনা দেখে ইসলাম গ্রহণ করে নিল। এই যে একটা চমৎকার গল্প, একটা উদারতার লক্ষণ হিসেবে এই গল্পটা প্রচার করা হয়, এটার কিন্তু ইসলামিক কোনো ভিত্তি নেই। অর্থাৎ ইসলামের যে দলিলগুলো পাওয়া যায় সেখানে কোথাও এই গল্পটির কোনো বিবরণ নেই। কারণ কি? এর কারণ খুবই সহজ। মুহাম্মদের জীবনে কোনো ভালো কাজ নেই। সারাটা জীবন, মানে সে ইসলাম প্রচারের পর থেকে যখন সে নবুয়তের দাবি করে, এরপর থেকে সে কিন্তু বিভিন্ন ধরনের অপকর্ম করেছে। অমুসলিমদের যখন পেরেছে থ্রেট করেছে, যখন সে দুর্বল ছিল অর্থাৎ মক্কায় ছিল তখন সবাইকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে। তারপরে মদিনায় যাওয়ার পর থেকে তার বেপরোয়া জীবনযাপন, পরবর্তীতে মক্কায় হামলা চালিয়ে ছিনিয়ে নেওয়া মক্কা অমুসলিমদের কাছ থেকে, এবং সেখান থেকে অর্থাৎ মক্কা থেকে বা মদিনা থেকে, ইয়াসরিব থেকে সকল অমুসলিমদেরকে বের করে দেওয়া, নির্যাতন চালানো, 70টির উপরে অমুসলিমদের উপরে অতর্কিত আক্রমণ, তাদের মালামাল লুট করা, সেই লুটকৃত মালের ভাগ নেওয়া, এগুলো অপকর্মের কোনো শেষ নেই। তার জীবনে কোনো ভালো কাজ নেই। ইসলাম প্রচারকরা যারা ভারতে এসেছেন তারা এসে দেখলেন কি, এই আমাদের ভারতীয় উপমহাদেশে নানান ধরনের মুনি ঋষিরা রয়েছেন। আপনি যদি গৌতম বুদ্ধকে একজন ধর্মের প্রবর্তকও মনে করে নেন, তাহলে দেখবেন তার জীবনে অসংখ্য ভালো কাজ আছে, অসংখ্য ভালো মেসেজ রয়েছে। আপনি কৃষ্ণের যে ক্যারেক্টার রয়েছে সেই ক্যারেক্টারের মধ্যে আপনি নানান ধরনের আপনি সমালোচনা করতে পারেন, আবার সেখানে নানান ধরনের প্রশংসারও জায়গা রয়েছে। আপনি শ্রীরাম যে রয়েছেন তার ক্যারেক্টারে আপনি অনেক ভালো দিক পাবেন, কিন্তু মোহাম্মদের ক্যারেক্টারে কোনো ইতিবাচক দিক ছিল না। যে কারণে সে আরব থেকে, মরুভূমি থেকে আসা ইসলাম প্রচারকরা বা যারা স্পাই, সুফিরা, তারা চিন্তা করলো যে এই উপমহাদেশে যদি আমরা আমাদের ধর্মটাকে প্রচার করতে চাই তাহলে আমাদের একটা ক্যারেক্টার তৈরি করতে হবে মোহাম্মদের, যেই ক্যারেক্টার দিয়ে অমুসলিমদের কাছে মোহাম্মদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। মোহাম্মদ যে একজন চমৎকার মানুষ ছিলেন এটা অন্ততপক্ষে মিথ্যা গল্প বানিয়ে হলেও প্রমাণ করতে হবে। তাই তারা এই ধরনের নানান গল্পকেচ্ছা তৈরি করেছে। মোহাম্মদের জীবনে কোনো ভালো কাজ ছিল না। এই যে তাদের স্বার্থে বিভিন্ন জিনিস ঢোকানো, এইটা দ্বারা প্রমাণ হয় যে ইসলাম কতটা ভয়ঙ্কর। এবং শুরুতে যেটা বললাম, যে ধর্মে সব ধরনের ইতিবাচক বিষয় নিষিদ্ধ, সেই ধর্মের বাস্তবতা কি হবে? সেই ধর্ম থেকে জঙ্গি তৈরি হবে না তো কি তৈরি হবে? এই মোল্লা মুন্সিরা প্রতিনিয়ত কিন্তু বিজ্ঞানের কাছে কঠিন ধরা খাচ্ছে। তারা প্রথমে যেমন টেলিভিশন নিষিদ্ধ বলেছে, পত্রপত্রিকায় ছবি প্রদর্শন নিষিদ্ধ বলতো, ঘরে ছবি টানিয়ে রাখা যাবে না, যে কারণে মোহাম্মদের কোনো ছবি পাওয়া যায় না, মোহাম্মদের কোনো ভাস্কর্য পাওয়া যায় না, কারণ মোহাম্মদ নিজে এগুলো ধ্বংস করেছে। কেন ধ্বংস করেছে সেই ব্যাখ্যা মোহাম্মদ ভালো দিতে পারবে। অন্যান্য ধর্মের সাথে কম্পিটিশন করতে গিয়ে সে হয়তো এটা করেছে, অথবা সে দেখতে তার ভাষ্য অনুযায়ী কুৎসিত ছিল বলে এটা করেছে, কোনো একটা কারণে সে করেছে। তো বাস্তবতায় আমরা দেখি যে ইসলামে শিল্প সংস্কৃতি সব কিছু নিষিদ্ধ, কিন্তু তারাই কিন্তু এখন এই সব বিষয়ে বৈধতা দিতে বাধ্য হচ্ছে। যেমন ক্রিকেটে আপনি দেখেন, ইমাম মাহাদির ছোট ভাই তানজিম সাকিবকে নিয়ে ব্যাপক উল্লাস করে। সে কিন্তু জুয়ার সাথে যুক্ত, সে সকল ধরনের অনইসলামিক কর্মের সাথে যুক্ত, এমনকি সে রোজার মাসে জুস খেলে সেটাও তারা বৈধ করার চেষ্টা করে, কারণ মুসলমানরা চিপার মধ্যে আছে। বর্তমানে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, এই যে 360 রোটেটিং বুথ, একটা নির্দিষ্ট স্তম্ভের উপরে দাঁড়িয়ে অনেকেই নাচেন এবং মোবাইল ফোন রাখার একটা স্ট্যান্ড থাকে, সেটি ঘুরতে থাকে। এটা এখন ট্রেন্ড চলছে। সেখানে স্বাভাবিক কাপড় যারা পরেন তারাও যেমন ওটার উপরে উঠে নাচছেন, তেমনি অসংখ্য হিজাবিরা এটার উপরে নাচছেন, মানে প্রচলিত অনেক গানের তালে তালে নাচছেন। আপনারা অনেকগুলো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এরকম অসংখ্য রিলস আপনারা দেখতে পেয়েছেন বা টিকটকে ভিডিও দেখতে পেয়েছেন যেখানে এই হিজাবি নারীরা নাচছেন। নিঃসন্দেহে নাচা একটি ভালো কাজ, শিল্প সংস্কৃতির সাথে যুক্ত থাকা অবশ্যই ভালো কাজ, কিন্তু যারা এই অদ্ভুত কাপড় পরিধান করে নাচছেন তাদের ব্যাপারে কিন্তু প্রশ্ন আসে। আপনি যদি দেখেন কোনো ব্যক্তি এরকম আরবের মরুভূমিতে বালি থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য যে কাপড়, সেই কাপড় পরে যদি কেউ ফুটবল খেলতে নামেন তাহলে আপনার কাছে বিষয়টা নিশ্চয়ই হাস্যকর মনে হবে। এরকম বোরখা পরে যদি কেউ সুইমিং পুলে নামেন তাহলে নিশ্চয়ই এটি খুবই হাস্যকর একটি বিষয় এবং ওই ব্যক্তির জন্যও কিন্তু অনিরাপদ। যদি আমরা মুসলিম ক্রিকেটারদের দিকে তাকাই, যদি ফুটবলারদের দিকে তাকাই বা অন্যান্য অ্যাথলেটদের দিকে তাকাই, তাহলে দেখতে পাই তারা কিন্তু তাদের ওই খেলার জন্য নির্দিষ্ট ড্রেস কোড মেনটেন করছেন। কেউই আলখেল্লা পরে ফুটবল খেলতে নামছেন না। যদি তানজিম সাকিব, বর্তমান মোমেন মুসলমানদের আইডল, সে যদি জুব্বা পরে ক্রিকেট খেলতে নামে তাহলে কি সে দৌড়াতে পারবে, না খেলতে পারবে, না বল করতে পারবে? তো এই ফটোবুথের উপরে দাঁড়িয়ে যারা সেই আরবের বোরকা পরে নাচানাচি করছেন তাদের নিশ্চয়ই হাস্যকর মনে হচ্ছে। তো এই কাজটি কিন্তু তারা করছেন ইসলামের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও। তারা ইসলামের যে বাধ্য করে দেওয়া ড্রেস, অর্থাৎ এই বোরখা টোরখায় নিজেদের মুড়ে রাখতে বাধ্য হচ্ছেন যদিও, কিন্তু তারা কিন্তু এই বুথগুলোর উপরে উঠে নাচছেন। এই ব্যাপারে মোল্লা মৌলবীরা কি করবে? মোল্লা মৌলবীরা যদি ফতোয়া নাজিল করে, এরা যদিও ফতোয়া নাজিল করবে এটা নিশ্চিত, তো ফতোয়া নাজিল করলে তাদের ফতোয়া কি কেউ শুনবে? কেউ কি এই নাচানাচি বন্ধ করবে? আধুনিক এই যুগে এসে, এই সময়ে এসে যদি কেউ, এখন অনেক মোল্লারা চেষ্টা করেছে গান নিষিদ্ধ বলার, এখনও বলে, কিন্তু কেউ শোনে কি? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই ব্যক্তিও কিন্তু গান শোনে, সেই ব্যক্তিও নাচ দেখে, সেই ব্যক্তিও খেলাধুলা দেখে। এবং এই মোল্লা মুন্সিরা নিজেরাই ভিডিও আপলোড করে ইউটিউবে, ফেসবুকে আপলোড করছে। কেন? তাদের এটা ব্যবসা, রুটি রুজি, তাদের এটা করতে হবে। তারা বিজ্ঞানের সব কিছুই ব্যবহার করছে, এই আধুনিক ক্যামেরা, মাইক্রোফোন সব কিছুই ব্যবহার করছে, ইলেকট্রিসিটি, এই সব কিছুর আবিষ্কারক কিন্তু অমুসলিমরা। তারা সেগুলোকে নিচ্ছে, আবার তারা চিৎকার করে বলে কোরআনে সব আছে বিজ্ঞান, কিন্তু তাদের কোনো মোল্লা মৌলবীদের দেখবে না কোনো কিছু আবিষ্কার করতে। মুসলিমদের মধ্যে নোবেল পেয়েছেন এমন ব্যক্তির সংখ্যা খুবই সামান্য। আপনি যদি সেই আহমেদি এই ভদ্রলোকের কথা বলেন বা মালালা ইউসুফের কথা বলেন, যাদেরকে আসলে মুসলমানরা মুসলিম হিসেবেই মনে করে না। তো জ্ঞান বিজ্ঞানে কোরআনের অবদান এবং কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার এবং মোল্লা মৌলবীদের দৌড় ওই পায়ুপথ পর্যন্ত দেখে আমরা স্পষ্ট হই তাদের আসলে এই করুণ দশা দেখে আমার কষ্ট হয়। তারা সব কিছুই মেনে নেবে, কিন্তু সব কিছু ধ্বংস করে দেওয়ার পরে। এই বাস্তবতার সাথে তারা অবশ্যই পরিচিত হবে। নারীদেরকে এই স্বাভাবিক কাপড়, আমাদের এই ভারতীয় যে কাপড় বা যে কোনো দেশেরই কাপড় আপনি পরতে পারেন, কিন্তু সেই স্বাভাবিক কাপড় রেখে গরমের মধ্যে বস্তা পরিয়ে রাখা, পরতে বাধ্য করা, এই ধরনের যে ভয়াবহ আচরণ, এগুলো তাদের ধ্বংসের পথ তারাই তৈরি করছে। এবং এই যে ভাস্কর্য নিষিদ্ধ বলা, চিৎকার চেঁচামেচি করা, এগুলোর মাধ্যমে আসলে তারাই তাদের পায়ে কুড়াল মারছে। আওয়ামী লীগ সরকার একটি কাজ করতে পারে, তারা যেহেতু এই মোল্লা মৌলবীদের ভয়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য সেই ধোলাই পাড়ে বসানো থেকে সরে এসেছে, চায়না থেকে সেই বিশাল ভাস্কর্যটি বাংলাদেশে এসেছেও, কিন্তু সেটির আর আলোর মুখ দেখতে পায়নি, যথাস্থানে সেই ভাস্কর্যটি আর বসেনি। তবে এখন যেহেতু মোল্লা মৌলবীরা এই ধরনের ইসলামিক ভাস্কর্য বানাচ্ছে, সরকার বঙ্গবন্ধুর জন্য এরকম একটি স্তম্ভ নির্মাণ করতে পারে, যেখানে এই এলইডি থাকবে, এলইডি স্ক্রিন থাকবে, যেখানে বঙ্গবন্ধু 7ই মার্চের যে ভাষণ সেগুলো চালু থাকবে, বা বঙ্গবন্ধুর অন্যান্য ভিডিও বা ছবি সেখানে থাকতে পারে। এমনকি বঙ্গবন্ধু কোথাও নামাজ পড়েছেন বা কোথাও মাথায় টুপি দিয়েছেন সেটাও দেখানো যেতে পারে। ইসলামিকরণ করেও বঙ্গবন্ধুকে আসলে প্রদর্শন করা যেতে পারে। নিশ্চয়ই আওয়ামী লীগ এই বুদ্ধিটি কাজে লাগাবে এবং ধর্মান্ধদের বোধোদয় হোক সেই প্রত্যাশা করি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের সাথে খুব শীঘ্রই আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায়।